পাথরটা 70 বছর আগে ফেলে দেওয়া পাথর এখন জাহান্নামের তলদেশে গিয়ে ঠেকলো। এটা হলো জাহান্নামের গভীরতাকে বোঝানো হয়েছে। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইউতা ইয়াউমাইযিন বিজাহান্নাম লাহা 70 আলফা জিমাম, সেই দিন জাহান্নামকে কিয়ামতের ময়দানে নিয়ে আসা হবে, তার লাগাম থাকবে 70,000, 70,000 লাগাম থাকবে, একটা লাগামের সাথে থাকবে 70,000 ফেরেশতা, 49 কোটি ফেরেশতা তাদেরকে অর্থাৎ জাহান্নামকে নিয়ন্ত্রণ করতে করতে নিয়ে আসবে। যখন এই জাহান্নামীরা জাহান্নামকে দেখবে তারা ভয়ে চিৎকার করবে এবং পালাতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে বলছেন, তাদেরকে লোহার শিকল দিয়ে বেঁধে জাহান্নামের জাহিম নামক জাহান্নামে তাদেরকে নিক্ষেপ করা হবে এবং তাদেরকে বেঁধে বেঁধে কূপের মধ্যে নিক্ষেপ করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাইনা মান কাবাইল কাবিরিল রাকিবিল রাকিবিল মুসরি'i সালাসাতা আইয়াম, জাহান্নামীদের একজনের ঘাড়ের এক পাশ থেকে আর এক পাশের সীমানা হবে 450 কিলোমিটার। 3 দিন পর্যন্ত দ্রুতগামী বাহন, দ্রুতগামী কোনো ঘোড়া বা উট কেউ যদি চলে যায়, 3 দিন পর্যন্ত যত দূর পর্যন্ত যেতে পারবে তত দূর পর্যন্ত মক্কা থেকে মদিনা 450 কিলোমিটার জায়গাকে উল্লেখ করা হয়েছে। এত বড় জায়গা নিয়ে একজন জাহান্নামী বসে থাকবে, কি বিভৎস হতে পারে। আল্লাহর নবী বললেন, দাঁত তাদেরগুলো বড় বড় হবে, 10 কিলোমিটার পরিব্যাপ্তি এই উহুদ পাহাড়, এক একটা দাঁত হবে উহুদ পাহাড়ের মতো। আল্লাহ নবী বললেন, এই জাহান্নামীদের শাস্তি কি ধরনের শাস্তি হতে পারে? তাদের পা গুলো হবে বাইদা পাহাড়ের মতো, লম্বা, বিশাল লম্বা লম্বা পা হবে এই জাহান্নামীদের, এবং উরু, অর্থাৎ উরুটা হবে বাইদা পাহাড়ের মতো, অনেক উঁচু হবে, অনেক মোটা হবে। জাহান্নামীদের এইভাবে শাস্তি দেওয়া হতেই থাকবে, হতেই থাকবে। তাদের সামনের দিক থেকে আগুন, পিছনের দিক থেকে আগুন, ডানে এবং বামে সব দিক থেকে আগুন, উপরে এবং নিচে সব জায়গায় আগুন। জায়গা হবে খুবই ঘৃণিত, খুবই নোংরা। তারা যখন তৃষ্ণার্ত হবে, পানি চাইবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদেরকে পানি দেওয়া হবে, কিন্তু পুঁজের মতো পানি দেওয়া হবে, পচা গলিত রক্ত এবং পুঁজ যেগুলো আছে দুর্গন্ধযুক্ত, খুবই গরম, এই গরম টকবগে পানীয় তাদেরকে খেতে দেওয়া হবে। যখনই খেতে যাবে খেতে পারবে না, তাদের মুখমণ্ডলের চামড়া এবং গোস্ত যা কিছু আছে সবগুলো ঝলসে যাবে, কোনোটাই বাকি থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াশমিল বুজুহা বিসা শারাব ওয়া সাআত মুরতাফাকা, এইগুলোই তারা খেতে চাইবে। এই জন্য তাদেরকে এক একবার পরিবর্তন করে তাদেরকে পানি দেওয়া হবে। পানীয় হবে চার ধরনের। একটা হলো এই যে মহুল, যেটা হলো পুঁজ এবং রক্ত, দুর্গন্ধযুক্ত এবং গরম, তাদেরকে খেতে দেওয়া হবে, এটা খেতে পারবে না। তাদেরকে লিকুইড কিছু খেতে দেওয়া হবে, গাসসাক এবং গিসলিন নামে কোরআনের মধ্যে আসছে, এই ধরনের খাবার তাদেরকে দেওয়া হবে, এটাও তারা খেতে পারবে না। পেটে দেওয়ার সঙ্গে সঙ্গে সব বমি হয়ে যাবে এবং যন্ত্রণা শুরু হয়ে যাবে। তখন বলবে আল্লাহ কোন লিকুইড নরম কোনো খাবার দেওয়া হোক। তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য পোড়া মোবিল এবং পোড়া তেল যেমন হয় এই ধরনের খাবার তাদেরকে দেওয়া হবে। কাকল ইলহামিম খুদুহু ফাআতিলুহু ইলা সাওয়াইল জাহিম, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন পোড়া মোবিলের মতো এবং পোড়া তেলের মতো খাবার পানীয় তাদেরকে দেওয়া হবে। এটাও তারা খেতে পারবে না। তখন আল্লাহ আরেকটা চাইবে, আল্লাহ রাব্বুল আলামিন তখন তাদেরকে আরেকটা দেবেন। এটার নাম হলো তিনাতুল খাবাল, উসারাতুম মিন আহলিন নার। জাহান্নামীদের শরীর থেকে পুড়ে ঘা হয়ে পচড়া হয়ে যেই ধরনের রস এবং পুঁজ বের হয়, এটা এক জায়গায় জমা হবে। এটার নাম হলো তিনাতুল খাবাল। জাহান্নামীদেরকে তিনাতুল খাবাল এক একে খাওয়ানো হবে। জাহান্নামীরা এটা খেতে খেতে চাইবে না। আল্লাহ বলছেন ইউসকা মিন মাইন সাদিদ, তাদেরকে এই ধরনের নোংরা পানীয় তাদেরকে খেতে দেওয়া হবে। তাদের খাবার হবে দুই রকমের, এক জাক্কুম গাছের খাবার অথবা জাক্কুম গাছ অথবা ফল তাদেরকে খেতে দেওয়া হবে। যখন তাদেরকে লিকুইড খাবার দেওয়া হবে তখন তারা বলবে, আল্লাহ এই লিকুইড খাবার খেয়ে আমাদের ভিতরে যা কিছু ছিল সবকিছু তো বেরিয়ে গেল, আমাদের নাড়ি ভুঁড়ি তো এখানে সামনে আছে। সামনে তাদের ভিতরে ঘোরাঘুরি করতে থাকবে এবং ঘ্রাণ ভাঙ্গায় যেমন ওইভাবে নাড়ি ভুঁড়ি সামনে রেখে মানুষ এইভাবে ঘুরতে থাকবে। এটাই জাহান্নামীদের শাস্তি হবে। এবং দেখা যাবে ওই যে নাড়ি ভুঁড়ির মধ্যে বড় বড় পোকামাকড় এবং হিংস্র প্রাণীগুলো তার মধ্যে অবস্থান করবে। যখন আবার বলবে আল্লাহ এই লিকুইড খাবার আমরা চাই না, আমাদের কোনো শক্ত খাবার দেওয়া হোক, আল্লাহ রাব্বুল আলামিন তখন তাদেরকে শক্ত খাবার জাক্কুম গাছ এবং জাক্কুম গাছের ফল তাদেরকে দেওয়া হবে। যখনই তারা খাবে, খাওয়ার সঙ্গে সঙ্গে তাদের গলায় বেঁধে যাবে, গলায় বাঁধবে, তারা কিচ্ছু করতে পারবে না। আবার তাদের মুখ টুক সব বন্ধ হয়ে যাবে। আবার বলবে আল্লাহ তুমি আমাদের কোনো লিকুইড খাবার দাও, তখন তাদের গলিল হামিম দেওয়া হবে। তার মানে পোড়া মোবাইল জাতীয় তার জাতীয় এই ধরনের খাবার যখন দেওয়া হবে, এই ভিতরে কাটা সহ যা কিছু ছিল সবগুলো পায়খানার রাস্তা দিয়ে বেরিয়ে যাবে। নাউযুবিল্লাহি মিন যালিক। সম্মানিত উপস্থিতি, আমার দ্বীনি ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন এই ধরনের জাহান্নামের ভয়াবহতা থেকে বাঁচার তৌফিক দান করেন। কিয়ামতের ভয়াবহ অবস্থা থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে হেফাজত করেন, আমিন। সম্মানিত উপস্থিতি, আমাদের আলেম ওলামা এবং যারা আলোচক ছিলেন মোটামুটি সবাই চলে এসেছেন। আপনারা যারা বাহিরে আছেন এখন শুধু আপনাদের প্রয়োজন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহ তুমি আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। আল্লাহ তুমি আমাদের সবাইকে জাহান্নামের ভয়াবহ আযাব থেকে তুমি রক্ষা করো। আল্লাহ তুমি আমাদেরকে মৃত্যু ঈমানের উপরে মৃত্যুবরণ করার তৌফিক দান করো। আল্লাহ তুমি আমাদের বিশাল সুমহান তোমার সুপ্রশস্ত একমাত্র মালিকানা জান্নাত, এই মালিকানা জান্নাতে তুমি আমাদের জান্নাতের মালিক বানিয়াও এবং জান্নাতের সদস্য হিসাবে কবুল করে নাও, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আকুলু মা তাসমাউন ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।